আপনার কাছে কটি ব্যাংক একাউন্ট থাকা উচিত? এক, দুই, তিন, চার। উত্তর হলো চারটে। আপনার কাছে মিনিমাম চারটি ব্যাংক একাউন্ট থাকা উচিত। 1 নম্বর হলো স্যালারি অ্যাকাউন্ট বা আর্নিং অ্যাকাউন্ট, যেখানে থাকবে না কোনো ইউপিআই লিঙ্ক, শুধুমাত্র আপনি নেট ব্যাংকিং এর সাথে রাখতে পারেন। Number 2, high interest savings account. আপনার কাছে অবশ্যই একটি হাই ইন্টারেস্ট সেভিংস অ্যাকাউন্ট থাকা উচিত, যেখানে আপনি 6 থেকে 7% ইন্টারেস্ট গেন করতে পারেন। এছাড়া আপনার এমার্জেন্সি ফান্ড অন্ততপক্ষে 6 মাসের এই অ্যাকাউন্টের মধ্যে থাকা উচিত। এছাড়া আপনি আপনার শর্ট টার্ম গোল, যেমন কোনো বাইক, গাড়ি, ল্যাপটপ কেনার টাকা এখানে ইনভেস্ট করতে পারেন। নাম্বার 3, ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট, যেখানে আপনার monthly SIP, mutual fund, stock সমস্ত কিছু একটি অ্যাকাউন্ট থেকে স্পেন্ড হবে এবং আপনার ক্যাপিটাল গেনও ওই একটি অ্যাকাউন্টের মধ্যে শিফট হবে, যার ফলে আপনি আপনার পোর্টফোলিওকে সঠিকভাবে মেনটেন করতে পারবেন এবং আপনার ওয়েলথকে সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। নাম্বার 4, স্পেন্ডিং অ্যাকাউন্ট। আপনার কাছে অবশ্যই একটি স্পেন্ডিং অ্যাকাউন্ট থাকা উচিত, যেখানে আপনি আপনার রেন্টাল বিল বা electricity bill, credit card bill বা আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কেনাকাটার যে ইউপিআই ট্রানজ্যাকশন এই একটি অ্যাকাউন্টের মধ্যে। এর ফলে আপনার মধ্যে একটি ফাইন্যান্সিয়ালি ডিসিপ্লিন আসবে, যার ফলে আপনি আপনার ইনকামকে সঠিক ওয়েতে মেনটেন করতে পারবেন এবং আপনার ওয়েলথকে ক্রিয়েশন করতে পারবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।